আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমার প্রকৃত শত্রুকে এবং সে আমার উপরে কিভাবে হামলা করে। আমাদের প্রত্যেকের বন্ধু জানার আগে তার নিজের শত্রু সম্পর্কে জানা উচিত এবং শত্রুর শত্রুতা এবং শত্রুতার ক্ষতি অনুযায়ী শত্রু থেকে সাবধান থাকা উচিত। মানে আপনার একজন শত্রু, সে যদি শুধু আপনাকে গালি দেওয়ার সক্ষমতা রাখে তাহলে তার গালি থেকে বাঁচার চেষ্টা করা। আপনার কোনো শত্রু যদি আপনার এক কাঠা জমি জোর করে দখল করে নেওয়ার সক্ষমতা রাখে তাহলে তার কাছ থেকে সেটা থেকে বাঁচা। যদি আপনার কোনো শত্রু আপনাকে হত্যা করার সক্ষমতা রাখে তাহলে তার কাছ থেকে বাঁচা। মানে শত্রুর শত্রুতা এবং শত্রুতার ক্ষতির পরিমাণ অনুযায়ী সেইখান থেকে বাঁচার চেষ্টা করা উচিত। এবং যার ক্ষতির পরিমাণ, যেই শত্রুর ক্ষতির পরিমাণ বেশি হবে সে তত বড় শত্রু। কথার কথা উদাহরণস্বরূপ আপনার এক ভাই রুমমেট আপনার পাশে থাকে, সে আপনার সর্বোচ্চ কতটুকু ক্ষতি করতে পারে? সে আপনার টাকা চুরি করতে পারে, সে আপনার মোবাইল চুরি করতে পারে। তার চাইতে বড় শত্রু হলে সে আপনার পরিবারে আপনার ভুল তথ্য দিয়ে আপনার পরিবার ভাঙানোর চেষ্টা করতে পারে। তার চাইতে বড় শত্রু হলে আপনাকে খুন করতে পারে অথবা ধোকা দিতে পারে অথবা মেরে ফেলতে পারে। তো শত্রুর ক্ষতি বলবে যে আসলে আপনার শত্রু কত বড়, এবং সেই অনুযায়ী শত্রুর কাছ থেকে বাঁচার চেষ্টা করা উচিত। আর বন্ধু চেনার আগে শত্রু চেনা উচিত। এখন আমি যদি বলি যে এখানে এইরকম শত্রু আছে, ধরেন আমি আপনাকে, আপনার এক ভাই আপনাকে খুন করে ফেললো, সে সর্বোচ্চ আপনার দুনিয়াবি জীবনের ইতি ঘটালো, শেষ, বেশি কিছু না, আপনি মারা গেলেন, এইটাই। কিন্তু ধরেন এখানে এমন একজন শত্রু আছে যে আপনি মারা যাওয়ার আগ পর্যন্ত যত উপার্জন করেছেন, যা কিছু অর্জন করেছেন, যা কিছু আপনি হাসিল করেছেন, আপনার সকল অর্জন, সত্তর বছরের সকল অর্জন, সত্তর বছরের সকল উপার্জন। ওইটা বলার আগে আরেকটু বলি, ধরেন আপনি জেদ্দাতে দশ বছর ধরে আছেন, আপনি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন, দেশে রিয়াল পাঠিয়েছেন, সব টাকা পয়সা পাঠিয়েছিলেন স্ত্রীর নামে, এখন স্ত্রী বা আপনার বাপের নামে বা আপনার ভাইয়ের নামে সব জমি জায়গা রেজিস্ট্রি করেছিলেন আপনার ভাইয়ের নামে, দশ বছরের সব সম্পত্তি আপনার ভাই নিয়ে পালিয়ে গেছে, অথবা আপনার ভাই সব অস্বীকার করা শুরু করেছে, অথবা আপনার স্ত্রী আপনাকে রেখে পালিয়ে গেছে।
তো দশ বছরের উপার্জন চলে যাওয়ায় আসলে আপনার কেমন কষ্ট হতে পারে, আপনার কেমন যন্ত্রণা হতে পারে, কেমন ব্যথা হতে পারে। ঠিক ধরেন সত্তর বছর বা আপনি যতদিন বেঁচে ছিলেন, যা কিছু উপার্জন করেছেন আপনার এই জীবদ্দশায়, সব উপার্জন এখানে একজন শত্রু বসে আছে, যেই শত্রু আপনার সকল উপার্জন কি করতে পারে? নষ্ট করে দিতে পারে। তাহলে সে হচ্ছে কি সবচেয়ে বড় শত্রু, যে আপনার পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছরের উপার্জনকে নষ্ট করে দিতে পারে। সেই শত্রুর নাম কি? সেই শত্রুর পরিচয় কি? সেই শত্রুকে আমরা সবাই নামে চিনি, সেই শত্রুর সম্পর্কে আমরা সবাই জানি। কিন্তু সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে সেই শত্রুর শত্রুতা যত বেশি, আমাদের গাফলতি তার চাইতে বেশি। মানে ওই শত্রু আমাদের বিষয়ে যত বেশি সতর্ক, আর আমরা মানুষ হয়ে তার ওই শত্রুতার বিষয়ে তত বেশি উদাসীন। শয়তান যে আপনার শত্রু, শয়তান আপনার শুরুর শত্রু। যেই দিন আপনি যেই দিন আপনার প্রথম সূচনা হয়েছিল, আপনার প্রথম বাবা যেই দিন জন্মগ্রহণ করেছিলেন, সেই দিন ধরেন আপনার বাবার শত্রু, আপনার বাবার শত্রু, সে আপনার কাছে অনেক বড় শত্রু। আপনার বাবার বাবার শত্রু, সেও আপনার কাছে অনেক বড় শত্রু, আমার বংশের শত্রু। আপনার একদম আদি পুরুষ, প্রথম পুরুষের শত্রু, মানে সে আপনার আজীবনের শত্রু। আপনার প্রথম পুরুষের শত্রু হচ্ছে ইবলিস। আদম আলাইহিস সালাম যখন মহান আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে যখন ফেরেশতাদেরকে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তারপর ওখানে অনেক ঘটনা আছে, আদমকে নাম শিক্ষা দিলেন, ফেরেশতাদের উপরে জ্ঞানের কারণে সম্মান দেখালেন। এই ঘটনাগুলো আমি আরো আগের জুমার খুতবায় বলেছি, মানে আরো আগের জুমার খুতবায় বলেছি। তো সবকিছু হওয়ার পরে যখন আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হলো, তখন এবার আল্লাহ তাআলা বলছেন যে এই তোমরা সবাই সেজদা করো আদমের। তখন আদম সেজদা, সবাই আদমের সেজদা করলো, সকল ফেরেশতা সেজদা করলো, একজন আপনার বাবার সেজদা করে নাই, সে হচ্ছে কে? ইবলিস। সে আপনার কত বড় শত্রু, সে আপনার কত বড় শত্রু যে সে আপনার বাপেরও সেজদা করে নাই, যার সকল ফেরেশতা সেজদা করেছে। তখন মহান আল্লাহ তাআলা আদম আলাইহি ইবলিস শয়তানকে জিজ্ঞাসা করছে, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। তখন আল্লাহ তাআলা বলছেন, হে ইবলিস, আমি তোমাকে সেজদা করার জন্য আদেশ করলাম আর তুমি সেজদা করলে না, তোমাকে কে সেজদা করতে বাধা দিল? মা মানাআক, কোন জিনিস তোমাকে সেজদা থেকে নিষেধ করলো? তখন ইবলিস বলছে, ক্বালা আনা মিনহু, আরে আপনি যে আদমকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আমি তো ওই আদমের চাইতে উত্তম। খালাকতানি মিন নার, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন। ওয়া খালাকতাহু মিন তিন, আর আপনি তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। শয়তান আপনার অস্তিত্বকে স্বীকার করে নাই। মানে আমি বুঝাচ্ছি যে শয়তান আসলে আপনার কত বড় শত্রু, বা শয়তান যে আপনার আসল শত্রু সেটা আমি আপনাকে বুঝাচ্ছি। এখন তো আপনি শয়তানকে বুঝতে পারছেন না, আপনার বাপ সাথে সরাসরি শয়তানের সরাসরি শত্রুতার সম্পর্ক, আপনি হচ্ছেন তার পরবর্তী বংশধর, তার শত্রু তার আসর আছে, কিন্তু আপনি সেই শত্রুতা হয়তো অনুমান করতে পারছেন না। তখন মহান আল্লাহ তাআলা কি বলছেন? ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকা সিরাতাকাল মুস্তাকিম। মানে যখন মহান আল্লাহ তাআলা ইবলিসকে জিজ্ঞাসা করলো যে তোমাকে কে সেজদা দিতে বাধা দিল, তখন ইবলিস বলছে যে এই যে আদম, যাকে আপনি সেজদা করতে বললেন, আমি তো এর চাইতে উত্তম, এ আবার কিসের কি, আমি তো আরে মানিই না। তখন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন ওহবুত, যাও, তোমার মান সম্মান মর্যাদা সব নিচু করে দিলাম, তুমি এখন নিম্ন শ্রেণীর। কেননা তুমি কি করেছো? তুমি হচ্ছে অহংকার করেছো। তারপরে মহান আল্লাহ তাআলা তাকে বলছে, তখন সে মহান আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলছে, ঠিক আছে, আপনি তো আমাকে অপমানিত লাঞ্ছিত করে দিলেন, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত সুযোগ দেন, মানে ছাড় দেন, মানে আমার হায়াত কিয়ামত পর্যন্ত করে দেন। আল্লাহ তাআলা বলছেন যে যাও, তোমার হায়াত কিয়ামত পর্যন্ত করে দিলাম। তখন এবার পাল্টা আপনার শত্রু কত বড় শত্রু দেখেন, তখন এবার শয়তান পাল্টা আল্লাহ তাআলাকে বলছে যে ফাবিমা আগওয়াইতানি, আমি নিজে পথভ্রষ্ট হয়েছি তা না, শোনেন আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন। মানে শয়তান আল্লাহ তাআলাকে বলছে যে ফাবিমা আগওয়াইতানি, আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, এই আদমের জন্য আপনি আমার মান সম্মান কমিয়ে দিয়েছেন, আপনি আমাকে লাঞ্ছিত অপদস্থ করেছেন এই আদম এবং এই আদমের সন্তানদের জন্য। লাআকউদান্না লাহুম, আমি বসে থাকবো এদের জন্য, সিরাতাকাল মুস্তাকিম, আপনার সঠিক পথের রাস্তায়, মানে আপনার বান্দার যেটা চলার মূল রাস্তা, আমি এই চলার মূল রাস্তায় লাকুদান্না, একদম ওত পেতে বসে থাকবো। আদম সন্তান যে সঠিক রাস্তায় চলবে সেই সঠিক রাস্তায়, আর আদম সন্তান যখন ওই সঠিক রাস্তায় চলবে সেখানে আমি ওত পেতে বসে থাকবো। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। অতঃপর আমি তার উপরে হামলা করব, মিন বাইনি আইদিহিম মানে তার সামনে থেকে, ওয়া মিন খালফিহিম তার পেছন থেকে, ওয়া আন আইমানিহিম তার ডান দিক থেকে, ওয়া আন শামাইলিহিম এবং তার বাম দিক থেকে আমি তার উপরে হামলা করব, এবং এমন হামলা করব যে সে তার সঠিক পথ ছেড়ে দিবে। ওয়ালা তাজিদ, এবং আল্লাহ আপনি শুনে রাখেন, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনি তাদের অধিকাংশকেই আপনার সীমা লঙ্ঘনকারী পাবেন। আপনি মনে হয় বুঝতে পারেননি শয়তানের শত্রুতাটা আপনার সাথে কোন লেভেলে, সে আপনার কত বড় শত্রু, যে এত বড় শত্রু আপনার যে সরাসরি মহান আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জে চলে যাচ্ছে। ঠিক আছে, আমাকে নামাই দিয়েছেন তো নো প্রবলেম, আমার এখন একটাই কাজ যে আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করব। দেখেন সবার আগে আদমকে পথভ্রষ্ট করব। তাহলে যুদ্ধটা শয়তান আদম সন্তানকে পথভ্রষ্ট করার খেলাটা মূলত শয়তান কার সাথে খেলছে? আদমের মাধ্যমে মহান আল্লাহ তাআলার সাথে। আর মহান আল্লাহ তাআলা মূলত তাকে ছাড় দিয়ে রেখেছেন। কাদের ওপর ভরসায় ছাড় দিয়ে রেখেছেন? আপনাদের উপরে ভরসায় ছাড় দিয়ে রেখেছেন। মানে আপনাদের উপর ভরসাটা কেমন করে এসেছে? এটা আমার বান্দা, আমি দুই হাতে আর বাপকে তৈরি করেছি, এর জন্য আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, রিজিকের ব্যবস্থা করেছি, খাদ্য সামগ্রী দিয়েছি, সঠিক পথে থাকার জন্য নবী রাসূল দিয়েছি, সঠিক পথে থাকার জন্য ওলামায়ে কেরাম দিয়েছি, সঠিক পথে থাকার জন্য কোরআন দিয়েছি, সঠিক পথে থাকার জন্য হাদিস দিয়েছি, কত নবী রাসূল আমি এদেরকে সঠিক পথে রাখার জন্য দিয়েছি, তাও কি এরা আমার পথভ্রষ্ট হবে, আমার সীমালঙ্ঘন করবে? এটা আপনাদের উপর মহান আল্লাহ তাআলার ভরসার জায়গা, এটা মহান আল্লাহ তাআলার আপনাদের উপরে ভালোবাসার জায়গা। এখন আপনি মহান আল্লাহ তাআলার এই ভালোবাসার খেলাফ করে শয়তানের অনুসরণ করবেন কি করবেন না, সেটা কিন্তু আপনার উপরে। এই জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন, অথবা অন্য জায়গায় বলছেন যে ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। হে আদম সন্তান, তোমরা জেনে রাখো, ইন্নাশ শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের স্পষ্ট এবং প্রকাশ্য শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া, তোমরা তাকে শয়তান এবং তোমাদের শত্রু হিসেবে মেনে নাও।
তাহলে এখানে আমার এবং আপনার কাজ কি? আমার এবং আপনার কাজ হচ্ছে শয়তানের, এখন আমি চিনলাম যে আমার মূল শত্রু হচ্ছে শয়তান, এখন আমাকে শয়তান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। শয়তান আপনার উপরে বিভিন্ন দিক দিয়ে আক্রমণ করবে পথভ্রষ্ট করার জন্য। যেমন ধরেন শয়তান সর্বপ্রথম পথভ্রষ্ট করেছে কাকে? আদম আলাইহিস সালাম এবং হাওয়াকে। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনায যালিমিন ফাওয়াসওয়াসা লাহুমা আশ-শাইতানু লিয়ুবদিআ লাহুমা মা উরিয়া আনহুমা মিন সাওআতিহিমা قال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكون ملكين أو تكون من الخالدين। মহান আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে বলছে, লা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা এই দুই বৃক্ষের কাছে যেও না, এই দুই কাছে গাছের কাছে যেও না জান্নাতে। মানে আপনি যখন সবচেয়ে সুখে ছিলেন, সবচেয়ে যখন ভালো জায়গায় ছিলেন, সবচেয়ে যখন সুন্দর জায়গায় ছিলেন, তখন একটাই কাজ ছিল, সেটা হচ্ছে কি ওই গাছের কাছে না যাওয়া। গাছের কাছে যাইতে নিষেধ করা হয়েছে। এখন শয়তান তার মূল কাজ শুরু করে দিয়েছে, সেটা কি? লাকউদান্না, আমি বসে থাকবো তাদের আপনার সঠিক পথের রাস্তায় আর পথভ্রষ্ট করব। আদমকে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। কি ওয়াসওয়াসা? যে আদম, তুমি যদি ওই গাছের ফল খাও, ওই গাছের কাছে যাও, তাহলে তুমি কি হওয়া? মিনাল খালিদিন, চিরস্থায়ীদের অন্তর্ভুক্ত হবা। শয়তান এটা বলতেই থাকলো, বলতেই থাকলো, বলতেই থাকলো। আদম এবং হাওয়া কি হয়ে গেল? পথভ্রষ্ট হয়ে গেল। ফাআযাল্লাহুমা আশ-শাইতান ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহ। আদম এবং হাওয়া দুইজন পথভ্রষ্ট হয়ে গেল। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন। আপনাকে জান্নাত থেকে জমিনে নামিয়ে নিয়ে এসেছে কে? আপনি মনে হয় আমার কথা বুঝতে পারেননি। আপনাকে জান্নাত থেকে জমিনে নামিয়ে নিয়ে আসলো কে? মানে আজ আপনি যত কষ্ট করছেন, যত শ্রম দিচ্ছেন, এই সকল শ্রম আর সকল কষ্ট কার শয়তানির কারণে, কার শত্রুতার কারণে এসেছে? ইবলিসের শত্রুতার কারণে এসেছে। তাহলে আপনি জান্নাত হারিয়েছেন কার কারণে? শয়তানের কারণে, ইবলিসের কারণে। আপনি এক হাজার রিয়াল হারিয়েছেন, দশ হাজার রিয়াল, দশ হাজার রিয়ালের চাইতেও বেশি মূল্যবান জিন্দেগি, এক লক্ষ রিয়ালের চাইতেও বেশি মূল্যবান জিন্দেগি, হাজার লক্ষ রিয়ালের চাইতেও বেশি মূল্যবান জিন্দেগি আপনি যে শয়তানের জন্য হারিয়েছেন, সেই শয়তান আপনার প্রকৃত শত্রু নয়। যেই শয়তানের কারণে আপনি আপনার আয়েশের, আরামের, জান্নাতের জিন্দেগি হারিয়েছেন, সেই শয়তান আপনার সবচেয়ে বড় শত্রু নয়।
সবচেয়ে বড় শত্রুর শত্রুতা সম্পর্কে সতর্ক থাকা উচিত। কিন্তু আমি ওই যে বললাম শুরুতে যে বাক্যটা, যে আমাদের শত্রু যত বড় আর শত্রু যত শক্তিশালী, তার বিপরীতে শত্রু থেকে আমাদের গাফলতি, আমাদের অবহেলা, আমাদের অলসতা তার চাইতে কয়েক গুণ বেশি। এখন এখানে আপনাদের প্রশ্ন হতে পারে যে আব্দুর রহমান ভাই, এই জিনিসটা তো বুঝলাম যে শয়তান আমার সবচেয়ে বড় শত্রু, এখন শয়তান আমার উপরে, মানে শয়তানের আক্রমণ থেকে আমি বাঁচবো কিভাবে, বা শয়তান আমার আপনার মতো সাধারণ মানুষকে পথভ্রষ্ট করে কিভাবে? শয়তান কয়েকভাবে পথভ্রষ্ট করতে পারে। তার মধ্যে শয়তান নর্মালি যে বিষয়টার মাধ্যমে পথভ্রষ্ট করে সেটা হচ্ছে যারা খারাপ মানুষ, যারা দ্বীনের পথে আসেনি, যারা ঈমান আনে নাই, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসার মাধ্যমে শয়তান তাদেরকে পথভ্রষ্ট করে। যেমন মহান আল্লাহ তাআলা বলছেন যে ফাওয়াসওয়াসা লাহু ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতান, যে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল। আরেকটা শয়তান কি কাজ করে, যে ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, শয়তান তাদের কাজগুলোকে সুন্দর করে দেয়। মানে শয়তান পাপের কাজকে সুন্দর করে আপনার সামনে পেশ করে। শয়তানের আক্রমণ করার প্রথম জায়গা, শয়তান মানুষের উপরে আক্রমণ করে সর্বপ্রথম যে মাধ্যমে, সেটা হচ্ছে ওয়াসওয়াসার মাধ্যমে। যেমন সূরা নাসের মধ্যে আপনারা বলেন যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি ওই শয়তান থেকে যে আমাকে কি করে, ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসার মাধ্যমে, খারাপ কাজের প্রতি উস্কানোর মাধ্যমে শয়তান আপনার উপরে হামলা করে, শয়তান আপনার সাথে শত্রুতা করে। যখনই আপনি কোনো খারাপ কাজ করতে যাচ্ছেন, কথার কথা ধরেন, আমি একদম সিম্পল উদাহরণ দেই, দাড়ি কাটা অবশ্যই গুনাহের কাজ, অবশ্যই গুনাহের কাজ, আপনার কাছে স্বাভাবিক বিষয়। যখনই আপনার মনটা বলছে যে দাড়িটা একটু বড় হয়েছে, দাড়িটাকে কেটে ফেলতে হবে, বুঝতে হবে এটা কে বলেছে? শয়তান বলেছে। ওয়াল্লাহে আল্লাহর কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম, এটা শয়তান বলেছে। আপনি মনে হয় বুঝতে পারছেন না, মানে আপনি হয়তো মনে মনে ভাবেন যে দাড়িটা কাটতে হবে, দাড়িটা আমিই কাটছি। না, দাড়ি আপনি কাটেন নাই, শয়তান আপনাকে উস্কিয়েছে, শয়তান আপনার সাথে শত্রুতা করে সফল হয়ে গেছে, আর আপনি ওই শত্রুতায় হেরে গেছেন, ফলে আপনার দাড়িটা কাটা হয়ে গেছে। আপনি মনে মনে ভাবতে পারেন যে আব্দুর রহমান ভাই, <clears throat> আমি তো সেলুনে গেছিলাম, সেলুন আলা আমারে বলল যে ভাই দাড়ি বড় হয়ে গেছে, নতুন জেদ্দা থেকে আসলেন, শ্বশুর বাড়ি যাবেন, দাড়িটা কেটে ফেলেন। মহান আল্লাহ তাআলা বলছেন সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, ওয়াসওয়াসা তোমাকে আর একজন দেয় শয়তানের পরে, ওই মানুষ দেয় যার মধ্যে একদম শয়তান ঢুকে আছে। তাহলে যে মানুষটা আপনাকে দাড়ি চাছার কথা বলছে সেও আপাত দৃষ্টিতে কার সুরাতে আছে? শয়তানের সুরাতে আছে। আমার কথায় কষ্ট পায় না, জাস্ট আমি উদাহরণ বুঝানোর জন্য বলছি। মানে আমরা যেটা হয়, যেটা আমরা মনে করি যে আমি মনে হয় মানে চারিত্রিকভাবেই স্বাভাবিকভাবে এই কাজটা করছি না, আপনি স্বাভাবিকভাবে করতেছেন না, শয়তান আপনাকে করাচ্ছে আর আপনি শয়তানের শত্রুতায় হেরে গেছেন। এখন আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কি শয়তানের শত্রুতায় হারবেন নাকি হারবেন না, আপনি শয়তানের শত্রুতায় জিতবেন নাকি পরাজিত হবেন। শয়তান আরেকটা কাজ করে যে ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতান, শয়তান আপনার সামনে সুন্দর, জাইয়ানা শব্দের অর্থ হচ্ছে সাজানো, সুন্দর করে পেশ করে। শয়তান আপনাকে বলবে যে আব্দুল কুদ্দুস ভাই দাড়ি না কাটলে তো খ্যাত খ্যাত দেখায়, দাড়ি রাখলে মানে দাড়ি রাখলে ভালো লাগে না দেখতে, জাইয়ানা সুন্দর করে পেশ করবে। ধরেন আপনি টাকনুর নিচে প্যান্ট পরে আছেন, আপনি এখন ভাবছেন যে নর্মালি আমার প্যান্টটা বড় তাই আমি টাকনুর নিচে পড়েছি। না, আপনার প্যান্ট বড় না, প্যান্ট টাকনুর নিচে নামালে গুনাহ হয়, এ কথাই সত্য। আর আপনাকে প্যান্ট টাকনুর নিচে নামাতে ওয়াসওয়াসা দেয় শয়তান, কেননা আপনার মনের মধ্যে কি তৈরি হয়, প্যান্টটা যদি টাকনুর উপরে পরি তাহলে তো দেখতে খোট্টা খোট্টা লাগবে। ওই যে শয়তান আপনাকে শিখিয়েছে ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতান, শয়তান আপনাকে বলেছে আরে স্টাইলিশ হচ্ছে টাকনুর নিচে কাপড় পরে রাখা, টাকনুর উপরে কাপড় পরে রাখাটা তো স্টাইল না, সৌন্দর্য না। মহান আল্লাহ তাআলার কোরআনের ভাষা বলছি। এখন আপনাকে ডিসিশন নিতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে শয়তানের সাথে যে ভয়ানক যুদ্ধ আপনার তৈরি হয়েছে আপনার বাবার আমলে, এই যুদ্ধে আপনি আসলে পরাজিত হবেন নাকি জয়ী হবেন। আপনি আসরের সলাতে রুমের মধ্যে শুয়ে আছেন, আপনার মনটা একবার বলছে যাই আসরের সালাত আদায় করে আসে, আরে বলছে এত সুন্দর ঘুম ছেড়ে আসরের সালাত আদায় করতে যাবেন, ও সাথে সাথে নিজের আত্মার রিয়াকশন দেন, আরে এটা তো তোমাকে শয়তান বলছে, এটা তুমি বলো নাই, আত্মা এটা তোমার কথা না, এটা তোমার শয়তান বলাচ্ছে। ওকে, শুরু হয়ে গেছে যুদ্ধ শয়তানের সাথে, তড়াক করে বিছানা থেকে উঠে উজু করে মসজিদে আসতে হবে। যদি আসতে পারেন তাহলে শয়তানের সাথে যুদ্ধে জয়ী হয়েছেন, আর যদি আসতে না পারেন তাহলে শয়তানের সাথে যুদ্ধে আপনি কি হয়ে গেছেন? পরাজিত হয়ে গেছেন। Now you have to take the decision. আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি করবেন। ধরেন শয়তান আর একটা দিক দিয়ে মানুষের উপরে আক্রমণ করে, সেটা হচ্ছে মানুষের অজ্ঞতা, জাহালাত। যখন ইমাম ইবনুল ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ বলছেন যে শয়তান আর কোনো মাধ্যম দিয়ে মানুষের কাছে আসতে পারে না, ওনার বই তালবিসুল ইবলিসের মধ্যে যে শয়তান মানুষের কাছে আর একটা সবচেয়ে বড় জিনিস দিয়ে আছে, সেটা হচ্ছে আল জাহাল, অজ্ঞতা, আল বাবুল আওসা মিনহু শাইতান, শয়তানের প্রবেশ করার সবচেয়ে বড় দরজা হচ্ছে জাহালাত, অজ্ঞতা। অজ্ঞতা যখন শুরু হয়ে যায় তখন শয়তানের আশাও শুরু হয়ে যায়। এই জন্য মহান আল্লাহ তাআলা যখন কোরআন নাজিল করেছেন তখন বলেছেন ইকরা, পড়ো। এই জন্য যখন মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন তখন মহান আল্লাহ তাআলা বলেছেন যে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আপনি বলেন যারা জানে, যারা জ্ঞান অর্জন করে, যারা মূর্খ আর যারা মূর্খ নয়, যারা জ্ঞানী, তারা কি সমান? মানে তারা সমান নয়। শাহিদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলম দারাজাত, আল্লাহ তাআলা যাদেরকে জ্ঞান দিয়েছেন তাদেরকে মহান আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। তো যখনই জাহালাত, মূর্খতা বেশি হয়ে যায় তখন শয়তানের আক্রমণ বেশি হয়ে যায়। তাহলে শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য জ্ঞান অর্জন করতে হবে। শয়তান আপনার কাছে মানুষের সুরাতে আসতে পারে, শয়তান আপনার কাছে আলেম ওলামার সুরাতে আসতে পারে, শয়তান আপনার কাছে ইবাদতের সুরাতে আসতে পারে, শয়তান আপনার কাছে ইবাদত না করার সুরাতেও আসতে পারে। যেমন ধরেন যে ইবাদত করে না সে তো ইবাদত করেই না, আর যে ইবাদত করে তারে শয়তান এবার ভাবে তুই তো ভালো ইবাদত করছিস, তোর ইবাদতটারে আমারে নষ্ট করতে হবে। মানে শয়তানের কাজ, ও তো আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে এসেছে যে আপনাকে পথভ্রষ্ট করাবে, পথভ্রষ্ট করাতেই হবে শয়তানকে। তখন শয়তান কি করে, এটা তো ভালো বান্দা, এর মনের মধ্যে ভালো কাজ করার নিয়ত আছে, ইবাদত করতে চায়, ওকে, এর ভেতরে আমি বলবো যে এমন ইবাদত করার কথা বলবো যে ইবাদত আল্লাহ আর আল্লাহর রাসূল করার জন্য বলেন নাই। আল্লাহ এবং আল্লাহ রাসূল যে ইবাদত করার জন্য বলেন নাই, যেভাবে করেন নাই, ওইভাবে যদি আপনি করেন তাহলে আপনি শয়তানের কাছে কি হয়ে গেলেন? ধরা খেয়ে গেলেন। মানে শয়তান আপনার পরিবেশ অনুযায়ী আপনার উপরে হামলা করে। আপনি যখনই যখনই আপনার মনের মধ্যে কোনো বিষয়ের ওয়াসওয়াসা তৈরি হচ্ছে স্বাভাবিক গুণের চাইতে, স্বাভাবিক বিষয়ের চাইতে যখন অতিরিক্ত করার প্রতি শয়তান আপনাকে উৎসাহিত করছে, তখনই আপনার নিজেকে প্রশ্ন করা উচিত যে আসলে আমি যেটা করতে চাচ্ছি সেটা কি ঠিক, সেটা কি ইসলামে চলে নাকি ইসলামে চলে না। এখন মূলত আপনাদের ডিসিশন নেওয়া উচিত যে আপনারা এই শয়তানের শত্রুতার মোকাবেলা এবং শয়তানের শত্রুতার বিরোধিতা আপনারা কিভাবে করবেন। শয়তান দুইটা জিনিস নিয়ে মানুষের উপর হামলা করে, তার মধ্যে আমি একটা কথা প্রথমে বলেছি, সেটা হচ্ছে শয়তান মানুষের উপরে হামলা করে সুন্দর করে কোনো কিছুকে। শয়তান দ্বিতীয় মানুষের উপর হামলা করে, সেটা হচ্ছে ওয়াসওয়াসার মাধ্যমে। শয়তান আর একটা জিনিসের মাধ্যমে মানুষের উপরে হামলা করে, সেটা হচ্ছে শয়তান ভয় দেখিয়ে মানুষের উপরে হামলা করে। যেমন শয়তান কিভাবে ভয় দেখায়, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে ইন্না শাইতানা ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই, যে শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়, ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, আর দারিদ্রতার ভয় দেখিয়ে তোমাদেরকে দিয়ে খারাপ কাজ করিয়ে নেয়। কিভাবে বুঝাই? আপনাদের প্র্যাকটিক্যাল জীবন দিয়ে বুঝাই। আপনার মনের মধ্যে কি তৈরি হয়? আচ্ছা, এক হাজার একশো রিয়াল যদি বেশি হয়, একশো রিয়াল যদি বেশি হয় তাহলে আমার একটু সুবিধা হবে, আমার একটু ভালো হবে, বাসার সমস্যা দূর হবে। আচ্ছা, একশো রিয়াল যদি কম হয় তাহলে আমার টাকা পয়সা কমে যাবে, আমার এই জিনিসটা হবে না, ওই জিনিসটা হবে না, ওই জিনিসটা হবে না। শয়তান আপনাকে ভয় দেখানো শুরু করেছে। তখন আপনি কি করেছেন? পঁচিশ হাজার রিয়াল ঘুষ দিয়েছেন, দিয়ে যেখানে গিয়ে বেশি টাকা ইনকাম করা যাবে সেই জায়গাটা কি করেছেন? আপনি নির্ধারণ করেছেন বেশি টাকা ইনকাম করার জন্য। ইয়াইদুকুমুল ফাকরা, মহান আল্লাহ তাআলা একদম স্পষ্ট, সেটা শুধু আমাদের মতো সাধারণ মানুষ না, আমাদের পৃথিবীতে এরকম অনেক দেশ আছে, অনেক রাষ্ট্র আছে যারা টাকা পয়সা উপার্জন করার জন্য শয়তানের পথকে কি করেছে? বেছে নিয়েছে। কেন? কারণ শয়তান বলেছে তোমার টাকা শেষ হয়ে যাবে। কেন শয়তান বলেছে যে তুমি দরিদ্র হয়ে যাবে। শয়তান বলেছে যে এক হাজার রিয়ালে চলবে না। শয়তান বলেছে যে এই এক লক্ষ মিলিয়ন রিয়ালে তোমার হবে না, তোমাকে দুই লক্ষ মিলিয়ন রিয়াল লাগবে। এক ট্রিলিয়ন রিয়ালে হবে না, দুই ট্রিলিয়ন রিয়াল লাগবে। এক ট্রিলিয়ন রিয়ালে তুমি পঞ্চাশ বছর চলবা, তারপরে তারপরে কি হবে? তারপরে তো ধ্বংস হয়ে যাবা তুমি। ওকে, তাহলে কি করো? ইয়ামুরুকুম বিল ফাহশা, শয়তান খারাপ কাজের আদেশ দেওয়া শুরু করেছে, আরে এইটা করো, ওইটা করো, ওইটা করো, হ্যান করো, ত্যান করো। তখন আপনিও কি করেছেন? সেটার পেছনে ছুটতে শুরু করেছেন। শয়তান আপনাকে তিনটা জিনিস দিয়ে সবচেয়ে বেশি পথভ্রষ্ট করে। প্রথম, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেয়। দুই, শয়তান আপনাকে পথভ্রষ্ট করে, সুন্দর করে পেশ করে জিনিসকে। তিন, শয়তান আপনাকে দারিদ্রতার ভয় দেখায়। এই তিনটা জিনিস দিয়ে শয়তান মানুষের উপরে সবচেয়ে বেশি হামলা করতে পারে। ওয়াসওয়াসা, জিনিসকে সুন্দর করে পেশ করা, আর দারিদ্রতার ভয় দেখানো। এখন আপনি নির্ধারণ করেন যে আপনি শয়তানের সাথে যে যুদ্ধ আপনার চলছে, এই যুদ্ধে আপনি পরাজিত হবেন নাকি জয়ী হবেন। আপনি সলাত আদায় করতে এসে শয়তানের উপরে বিজয় লাভ করবেন নাকি সলাত ছেড়ে দিয়ে শয়তানকে বলবেন, যা তুই আমার বাপেরও শত্রু, আমারও শত্রু, আমি তোকে সফল করে দিলাম আর আমি জাহান্নামে চলে গেলাম। কোনটা করবেন সেটা আপনারা নির্ধারণ করেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের বিরুদ্ধে এই যুদ্ধে সফলতা দান করুক এবং আমাদের প্রকৃত শত্রুকে চেনার তৌফিক দান করুক। শত্রু আপনার আপনার আত্মার বাইরে, আপনার আলোচনার বাইরে, আপনার উপস্থিতির বাইরে কেউ নয়। আপনার শত্রু আপনার চারপাশে আছে। আপনার শত্রু আপনাকে সকল দিক দিয়ে হামলা করার চেষ্টা করছে। আপনার শত্রু আপনার সত্তর বছরের জীবনের উপার্জনকে, সত্তর বছরের জীবনের মেহনতকে, সত্তর বছরের জীবনের পরিশ্রমকে যে ধূলিসাৎ করে দিতে চায়, সেই শত্রু হচ্ছে শয়তান, সেই শত্রু হচ্ছে ইবলিস। সুতরাং সেই শত্রু থেকে সাবধান থাকেন আর পরকালের জীবনকে বাঁচান। মহান আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের শত্রুতা থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।